সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার চ্যানেল Arimitas World তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। একদম সকালবেলা বিছানা থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে। যেহেতু বাইরে অনেক কুয়াশা থাকে আর মেয়ে একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, তার জন্য বিছানাটা একটু ওঠাতে দেরি হয়ে যায়। তো ও যখন ঘুম থেকে উঠে গেল, ওকে আমি ফ্রেশ করিয়ে বাইরে নিয়ে গেলাম। তারপরে আমি ঘরের বিছানাটা এখন তুলে নিচ্ছি। ঘর গোছানো, বিছানা, তারপরে ঘর ঝাড় দেওয়া, এইসব কাজগুলো তো আমাদের প্রতিদিন থাকে। তো প্রতিদিনের মতো আজকেও এই কাজগুলো আমি করে নিচ্ছি। আমাদের ঘরের মেঝেটা এতই ঠান্ডা যে তার জন্য সব সময় একটা চপ্পল ব্যবহার করি। তো খালি পায়ে তো একদমই শানের ওপর দাঁড়ানোই যায় না। সকাল সকাল কিছু লাউ পাতা তুলে নিচ্ছি। আজকে করব লাউ পাতা বাটা। তার জন্য এখন আমি কয়েকটা লাউ পাতা নিয়ে নেব। আগের দিন নিয়েছিলাম, সেদিন একটু বেশি হয়ে গেছিলো, তো অতটার প্রয়োজন নেই, অল্প কয়েকটা পাতাই আজকে নেব আমি। আর একটু কচি দেখে নেব, কচি পাতাগুলো খেতে একটু বেশিই ভালো লাগে। লাউ পাতায় করে মাছ ভাপা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সকালবেলা রান্নাবান্না সব কিছু করে তারপরে চলে এলাম কয়েকটা জামা কাপড় ধোয়ার জন্য। যদি এই সকাল সকাল জামা কাপড়গুলো না ধুয়ে দিই তাহলে না একটুখানিও শুকোবে না, ওই সারাদিন ধরে জলটাই ঝরবে শুধুমাত্র। তো যেহেতু কুয়াশার কারণে বেলা হলেই রোদটা পাওয়া যাচ্ছে, প্রায় আমাদের রোদ আসতে আসতে 12টা বেজে যায়। তো 12টার আগে তো কোনো রকম রোদের ঝলক দেখাই যায় না। তো এখন ওই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো সমস্তটা ধুয়ে নিচ্ছি, এরপরে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো, না হলে কি ভেজাই থাকবে, একটুও শুকোবে না।
এই প্রতিদিন এত এত জামা কাপড় ধুতে সত্যি একটু অসুবিধা হচ্ছে। আমাদের ট্যাঙ্কির জলটা এত বেশি ঠান্ডা যে ওই জলে হাত দিলেই হাত পুরো বরফের মতন হয়ে যায় আর কেমন একটা যন্ত্রণা করতে থাকে। সকালবেলা উঠে এই বাসি কাজকর্ম যা যা আছে সমস্তটা কিন্তু আমার জল ইউজ করতে হয়, রান্না করা, জামা কাপড় ধোয়া, বাসন মাজা। তো জল ছাড়া তো এইসব কাজ সম্ভব নয়। আর আমাদের গ্রামের দিকে এইসব কাজগুলো আগে করা হয়।
তো এখন আমি মাঝে মাঝে কী করি, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তারপরে সব বাসনগুলো ধুয়ে দিই, একটু যখন বেলা হয় তখন।
ছাদে জামা কাপড় মেলে দিয়ে চলে এলাম সোজা নিচে। মেয়ের জন্য একটু খাবার বসিয়ে দেব। তো মেয়ের জন্য আজকে খিচুড়িতে দেব শুঁটি আর গাজর, আর দেব হচ্ছে বিনস। তো তার জন্য দুটো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আর দুটো বিনস নিয়ে নিয়েছি।
গুলো ভালো করে গ্রেট করে দেব। গ্রেট না করে দিলে ওর মুখে বাঁধবে, আর মুখে যদি বাঁধে তাহলে ফেলে দিচ্ছে। গত কয়েকদিন হলো খিচুড়িটা একদম ভালো খাচ্ছে না, অর্ধেকটাই ফেলা যাচ্ছে। তো এই অর্ধেকটা ফেলে দিলে এভাবে নষ্ট করা তো ঠিক নয়। তো ভাবছি যে ওকে খিচুড়ির বদলে অন্য কিছু দেওয়ার চেষ্টা করব যেটা ও পছন্দ করে। তার জন্য রোজই কিছু না কিছু নতুন করছি যাতে ও পছন্দ করে, কিন্তু দেখছি না এসব কিছুই খাচ্ছে না ও ভালো। জন্য ভাবছি দেখি এর অল্টারনেটিভ কিছু খুঁজতে হবে। যখন ও এটা খেতে চাইছে না তখন ও যেভাবে খেতে চায় সেইভাবে ওকে খাওয়ানোর জন্য নতুন কিছু আনতে হবে।
পরে গরম জলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যেও চাল ডালের গুঁড়োটা দিয়ে দেব, অল্প করেই দেব, না হলে ফেলে দেবে ও। তো এই যে বাচ্চারা যদি না খায় তাহলে কতটা টেনশন হয় বলো তো?
তারপরে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব।
এই যতবারই খাওয়ানোর চেষ্টা করছি ও শুধু নাক ঘুচাচ্ছে, মানে খেতেই চাইছে না, মুখেও তুলছে না, মুখ বন্ধ করে রাখছে।
সবজিগুলো না হলে সেদ্ধ হবে না।
তো এই জন্য একটু টেনশনই হচ্ছে যে কি খাওয়াবো বলো তো।
সকালবেলায় এই সমস্ত কাজকর্ম করতে করতে সেই 12টা 1টা বেজেই যায়। আর আমি সকালবেলা স্নানটা করি না, কেননা সকালবেলার টাইমে স্নান করলে আমার একটু ঠান্ডার প্রবলেম হয়। আর কয়েকদিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি, তার জন্য আমার একটু অসুবিধাও হচ্ছে। আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে।
মা বেবি কই? বেবি, এই যে বেবি, এইটা বেবি। মা আবার বলো, বেবি কোথায়? বেবি, মাম বেবি কোথায়? বেবি, বেবি, ছোট্ট বেবি কোথায়? বেবি, বেবি কই? বেবি, এই যে বেবি, এটা ছোট্ট বেবি।
তো এখন মেয়েকে স্নান করানোর পরে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওই যে তখন বলছিলাম আমার একটু মাথা যন্ত্রণা করছে আজকে, তো একটু চা বানিয়ে নেব। তো এখন একটু চা না খেলে না ভালো লাগছে না। আর সকাল থেকে এত পরিমাণে জল ধরছি, আর আমাদের জল এত ঠান্ডা, তার জন্য হয়তো অসুবিধা হচ্ছে। যাতে ঠান্ডা না লেগে যায় তার জন্য একটু গরম গরম চা বানিয়ে নেব। বানাতে গিয়ে দেখলাম যে কফি পাউডার আছে, তো ভাবছি যে আজকে কফি করি। চায়ের থেকে কফিটা কিন্তু আমার বেশি পছন্দ হয়। তো এখানে 2 কাপ মতো কফি বানিয়ে নেব। তো আমরা দুজন এখন আছি, বরকে বললাম খাবে তুমি, ও তো খেতে চায় না, কিন্তু আজকে বলছে হ্যাঁ দাও একটুখানি, তো ওকেও একটু দিয়ে দেবো। তো কফির সঙ্গে দুটো তিনটে টোস্ট নিয়ে নিলাম, একটু খিদেও পেয়ে গেছে এখন তো দুপুরবেলায়, তো একটু টোস্ট নিয়ে নিলাম। তো এর সঙ্গে কফিটা এখন খেয়ে নেব। দাঁড়িয়ে দাঁড়িয়ে কফিটা খেয়ে নিচ্ছি। আর ভেতরে মেয়ে ঘুমিয়ে আছে, আর কোথায় যাব, যেখানেই যাব সেখানেই ঠান্ডা, রোদ্রের কোনো বালাই নেই। আমাদের বাড়িতে একদমই রোদ থাকে না, ওই ছাদে একটুখানি যদি থাকে ব্যাস, আর আজকে তো সেটাও নেই। কফি খাওয়ার পরে বিকালবেলায় তারপরে একটু ভাত ভেজে নিচ্ছি। ভাত এত ঠান্ডা হয়ে গেছে খেতে ইচ্ছা করছে না সবজির সঙ্গে, তো এখানে ওই জন্য ভাতটাকে একটু ডিম তারপরে কালো জিরে এইসব দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি হালকা করে। আর এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলাটা দিলে বেশ সুন্দর লাগে কিন্তু। তো এখন এই সব কিছু দিয়ে ভাত ভাজাটা একটু খেয়ে নেব। সন্ধ্যাবেলাতে বর আবার চিকেন নিয়ে এসেছিলো বাজার থেকে, তো এখন বানাবো চিকেন, আর চিকেনের সঙ্গে করব হচ্ছে রুটি। তো চিকেনটা এই যে আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে করছি, কাঁচা লঙ্কা দিয়ে করলেও কালারটা কিন্তু বেশ ভালো এসেছে। তো এই হচ্ছে আমাদের আজকের রাত্রের রান্নাবান্না। আগেই মাখিয়ে রেখেছি, আর কয়েকটা গোলা পাকিয়ে নিয়েছি। আর আমি এখন অল্প কয়েকটা রুটি করবো, ওই 4-5টা মতো। আর যখন আমরা খাবো রাত্রেবেলায় তখন সবার জন্য ভালো করে গরম গরম করে রুটি করব, নাহলে না ঠান্ডা হয়ে গেলে রুটিটা একদমই খেতে ভালো লাগে না। এই নদীর ওই পারে বড় একটা অনুষ্ঠান হচ্ছে, ওই এক নাম বা এরকম কীর্তন কিছু, তো তার জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে মাইকের, তো ভয়েস ওভার দিতে ভীষণই প্রবলেম হচ্ছে।
আমার সারাদিনের সংসারের কাজকর্ম টুকিটাকি, এর বাইরেও কিন্তু অনেক কাজ আছে, সেগুলো আর দেখানো সম্ভব হয় না ক্যামেরার মাধ্যমে, অনেক সময় তাড়াহুড়ো করেও কাজ করতে হয়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।